হ্যাঁ, এই নোংরাও, এটি এমনি খাওয়া যাবে না। এই মিরসরাই বত্তাকিয়াতে এসে আমি যেটুকু দেখেছি, এই সাইডে সাইড যেদিকে তাকাই সেদিকেই রস, মানে খেজুর গাছ। এই দেখেন, ডাইনে খেজুর গাছ, বামে খেজুর গাছ, সামনে পিছে যেই জায়গায় তাকাই, এই যে এদিকে, এই যে এদিকে, এই যে এদিকে, এদিকে, এই যে যেটুকু পথ আসে আমার চোখে, আমি খালি সব দেখতে পাই খেজুর গাছ। আর আমরা বর্তমানে আমাদের নোয়াখালীতে এত খেজুর গাছ নাই বর্তমানে। এখন যে মিরসরাই বা কি বত্তাকিয়া, বত্তাকিয়া বাজারের এই সাইডে, এই সাইডে এই রাস্তাটায় পুরা সবই খেজুর গাছ ধরতে গেলে। আর এদিকে খেজুরের রসের দামও অনেক কম। অন্য অন্য জেলায় যে খেজুরের যে রসের 1 লিটারিয়া যে খেজুর বা কেজি বেচে মনে হয় 100 টাকা ওইটা খেজুরের লিটার। আর এদিকে আপনার খেজুর গাছের 5 কেজি বোতলের যে 5 লিটার যে বোতল আছে, এই বোতলের রসের এক বোতল রস বেচে কত? 250 টাকা। তো এই দেখেন, যেই জায়গায় যাই আমি, হ্যাঁ, এই নোংরাও, এটি এমনি খাওয়া যাবে না। এই যে পাখি টাকি বিভিন্ন জিনিস এসে এই জিনিসগুলারে দেখেন, বিভিন্ন ওই যে খায়। এই যে দেন, আমি একটু পরিষ্কার করে দিই, দেখেন। আসলে কাঁচা রস যারা খায় না, আমি কাঁচা রসটা আমার, এই দেন, কাঁচা রসটা না খাওয়াই বেটার সবচেয়ে। এই দেন, এই দেন কত ময়লা, এই যে, এই যে, এই যে কত ময়লা, বিভিন্ন পাখি আসে, বিভিন্ন জায়গায় বসে, ওই জায়গাতে আইসা আবার এই জায়গায় বসে, বইসা এই খেজুরটারে, এই রসটারে আবার খায় এরা। তো আমি একটা কথা বলবো যে আপনারা খেজুরের রস খাইলে যখন কাটবে তখন এটা জালি দিয়ে রাখবেন, এই যে যেমন কোনো ফাঁকি বা কোনো পোকামাকড় না বসতে পারে। দেন এই জায়গাটাই দেন, এই যে কত দেন নোংরা। এই জিনিসগুলো আসলে খাইলে আমাদের বিভিন্ন সমস্যা হইতে পারে। এই জন্য আপনারা কাঁচা যদি রস খাইতে চান, যখন গাছটা কাটে তখন এই গাছটারে আপনারা এই যে জালি দিয়ে রাখবেন, এটারে এদিক থেকে একটা জালি দিয়ে রাখবেন, নেট দিয়ে, মানে যে কোনো পোকা টোকা না ঢুকতে পারে বা কোনো ফাঁকি না ঢুকতে পারে। কেননা ফাঁকি বসে, বিভিন্ন গোবরে বসে, বিভিন্ন ময়লায় বসে, এই বইসা আপনার এই জিনিসগুলারে আবার আইসা কি করে, ফাঁকিটা আবার এই জায়গায় বসে। বসার পরে এগুলা যখন খাইবেন আপনাদের পেটে বিভিন্ন সমস্যা দিব, বিভিন্ন রোগে আপনাদেরকে বিভিন্ন ভাইরাস, এই ব্যাকটেরিয়াতে আক্রমণ করবো আপনাদের, ঠিক আছে? তো আপনারা যারা কাঁচা রস খাইতে পছন্দ করেন, আপনারা খুব সাবধানে খাইবেন, আপনারা রসটা একটু ফুটে খাইবেন। হ্যাঁ, এই যে দেখেন, এক বোতল, এই বোতল দিয়া লয়, লয় আবার এটা কি করে, রসটা দিয়ে আবার ইয়া করে রাখিয়া দেয়, মানে এটা গরম দেয়। এক কথা হচ্ছে রইদে গরমে যেমন ব্যাকটেরিয়া না কিছু ক্ষতি করতে পারে।
এই যে যেদিকেই তাকাই এদিকেই রস, মানে খেজুর গাছ। আর এই দেন ওই সাইডে সারি সারি গাছ, এই যে রস গাছ, সারি সারি রসের গাছ পুরো ভর্তি। আর এই যে দেখেন মরিচ, এই যে এই পুরা এটা একটা চরের মতন। এই দেন এই জায়গায় আছে মরিচ গাছ লাগাইছে, এই যে মরিচ গাছ লাগাইছে। তারপর এই যে এগুলা দেখতে পাচ্ছেন ওই সামনে, ওগুলাতে সব তরমুজ করছে। এগুলা সামনে আইসা তরমুজ খাওয়া যাইব। কত 3-4 মাস লাগবো, 2 মাস লাগবো।
2 মাস লাগবে।
2 মাস পরে আইসা আপনার ঘরে তরমুজের একটা ভিডিও দিব, তরমুজ খায়া একটা রিভিউ দিব যে টাটকা গাছের তরমুজ কি মজা, এই টেস্ট এত স্বাদকা, এটা বলবো আমি দেখতে।
না, এটা তো ওই ইকোনমিক।